ভাই তার হাজবেন্ড মারা গেলে गवर्नमेंट কে তাকে চল্লিশ দিনের ছুটিতে পাঠাবেন না কাজ করতে কাজ বেক করতে হবে কাজ একটা ডিফারেন্ট জিনিস আর আপনার কি বলতেছে সেটা আলাদা বিষয় ব্যক্তিগত বিষয় তো আমার আমার ঠিক আমার হাসব্যান্ড মারা যাও দশ দিন পরেই আমি কাজে ব্যাক করি স্টিল আম ওয়ার্কিং কাজ করতে হচ্ছে অবশ্য মনে করে পরে আমি প্রতিদিন কবরস্থানে যাই তাকে দেখতে আপু অনেকে মনে করে যে আপনি বয়স্ক লোককে বিয়ে করেছেন প্রতি কুঁচুরি টাকার মালিক হওয়ার এক কত টাকার মালিক হয়েছে আহ ধর্ম অবশ্যই আমরা এক একজন এক ধর্মের অনুসারী হয়তো বা আমাদের দেশে বেশিরভাগই মুসলমান আমরাও মুসলমান আমি নিজে আমি থাকে না যে আসলে ধর্মের বিষয়টা নিয়ে না আমি ধরেন যে ক্যামেরার সামনে কথা বলা বা শো অফ করা যেটা যে আমি উমরাতে গেছি আমি নামাজ করতেছি ছবি দাও আমি দান করতেছি আমার কাছে মানে আমি ডান হাতে যেটা দেখবো সেটা আমার বাম হাতে জানবে আমি যেহেতু আমার বিজনেসটা চলে আমার ফেস ফেস ভ্যালুর উপরে সো আমাকে কাজ করতে হয় অনেকে আসলে বুঝে না যে যে যারা আমরা অনলাইনে কাজ করি তাদের ক্ষেত্রে যেটা হয় যে হ্যাঁ তোমাকে এখনই কোনো কাজ ব্যাক করতে হবে তুমি আরো পরে করতে দেখেন এটা আমি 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 যদি একজন ব্লগার হইতাম বা থাকে না যে ওরকম কোনো ভিডিও টিডিও বানাইতাম তাহলে এটা একটা একটা কন্টেন্ট ক্রিয়েটর হইতাম তাদের যেমন কোনো এমপ্লয়ি থাকে না তখন একটা বিষয় ছিল বাট আমি ব্যক্তিত্ব নি তো না আমার তো একটা কোম্পানি আছে যেটা সানফিস পাইতনি অ্যান্ড এখানে এই কোম্পানিটার সাথে হাজার হাজার মানুষ কি ইনভলভ অনেক ফ্যাক্টরি অনেক ওয়ার্কার অনেক মানুষ ইনভলভ অনেক ভেন্ডর এখানে ইনভলভ অনেক স্টাফ তো যেটা হয় যে যে আমি যদি যদি কাজে ব্যাক না করি সামনে হচ্ছে রোজা এবং ঈদ আপনারা জানেন কাপড়ের ব্যবসার জন্য এটাই সবচেয়ে মুখ্য সময় তো আমি যদি ব্যাক না করি দেখেন অনেকে বলে যে হ্যাঁ আপনি স্টাফ দিয়ে করা যেতে পারেন স্টাফ দিয়ে করাইলে এটা বোকার মতো কথা স্টাফ যদি ব্যবসা চালাইতে পারতো তাহলে তো স্টাফরা কোম্পানির মালিক হয়ে যেত রিসেন্টলিট স্টাফরা যদি ব্যবসা চালাতে হবে তাহলে ওরাও কোম্পানির মালিক হতে পারতো সো এক যে যার বিজনেস সম্পর্কে সে কিন্তু ভালো জানে সে জানে কোথায় তাকে কোন জায়গায় কীভাবে অ্যাফোর্ট দিতে হবে তো আমাকে যেমন ধরুন একটা মেয়ে সরকারি চাকরি করে বা যে কোনো কাজ করে তার হাজব্যান্ড মারা গেলে গভর্নমেন্টকে তাকে চল্লিশ দিনে ছুটিতে পাঠাবে পাঠাবেন না কাজ করতে হবে কাজ ব্যাক করতে হবে কাজ একটা ডিফারেন্ট জিনিস আর আপনার মনকে বলতেছে সেটা আলাদা বিষয় ব্যক্তিগত বিষয় তো আমার

কিন্তু প্রশংসার জায়গায় বরাবরই আপনাকে দেখা যায় যে সোশ্যাল মিডিয়াতে কোনো না কোনো ভাবে আপনার খুব ধরা হ্যাঁ করার চেষ্টা করে আমি একটু বলি ভাইয়া আমার লাইফ দেখবেন মানে আমার পেজে যারা আছে না মানে আমাকে কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মানুষের অনেক সাপোর্ট করা অনেক ভালোবাসে আমি জানি না অনেক মানুষ এখানে যারা আপনাকে দেখছেন আমার কাছে মনে হয় না যে আমাকে হেট করার মতো আমি কোনো কাজ করি মানে আমাকে সবাই ভালোই বাসে বাট কিছু মানুষ থাকে না যে সব জায়গায় সবাই ধরেন আপনারা এখানে যারা আছেন দেখবেন আপনাকে হয়তো এখানে সবাই ভালোবাসে না কেউ না কেউ আপনাকে হেট করবে দেখেন আর আমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করি এখানে মানে সংখ্যাটা এত বেশি বড় আর এখানে ধরেন সব শ্রেণীর মানুষ সব ধরনের মানুষ ফেসবুকে অ্যাক্টিভ ও আমরা নিজের গন্ডির বাইরে ধরেন চিন্তা করতে পারি না ধরেন আমি থাকি আমি যেই জায়গায় থাকি ওই পরিবেশের বাইরে কিন্তু আমি চিন্তা করতে নিজের শিক্ষা দীক্ষা পারিবারিক শিক্ষা থেকে এর বাইরে চিন্তা করি কিন্তু যারা কমেন্ট করে নেগেটিভ ও কিন্তু ওর গন্ডির বাইরে আমাকে কমেন্ট করতে পারতেছে না ও জানে না যে কিভাবে একটা বিজনেস রান করতে হয় কিভাবে স্ট্রাগল করতে হয় ও মনে তুমি কাজ সময় বাসায় বসে থাকো বাট আমাকে যে কোটি কোটি টাকা পেমেন্ট করতে হয় আমার যে আমার যে অনেক রেসপন্সিবিলিটিস এগুলো তো আসলে মানে ওরা বোঝে না না বুঝে অনেকে কমেন্ট করে আবার অনেকে আক্রমণ করে আর আমার কাছে মনে হয় যে ধর্ম অবশ্যই আমরা এক একজন এক এক ধর্মের অনুসারী হয়তো বা আমাদের দেশে বেশিরভাগই মুসলমান আমরা মুসলমান আমি নিজে আমি থাকে না যে আসলে ধর্মের বিষয়টা নিয়ে না আমি ধরেন যে ক্যামেরার সামনে কথা বলা বা শো অফ করা যেটা যে আমি উমরাতে গেছি আমি নামাজ করতেছি ছবি দাও আমি দান করতেছি আমার কাছে মানে আমি ডান হাতে যেটা দিব সেটা আমার বাম হাতে জানবে না আমি নামাজ করে ফেসবুকে ছবি দিব নিব আমি ওই ধরনের মানুষই আমার কাছে মানে ধর্ম জিনিসটা মানুষের মনে সো নির্ভুত লোকেরা হচ্ছে ধর্মটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে অন্যজনকে আক্রমণ করার জন্য ওইদিকে দেখেন যে সে নিজেই হয়তো নামাজ পড়ে কিন্তু সে নির্ভুত লোকেরা অনেক সময় আমাকে আক্রমণ ধর্মীয় বিভিন্ন বিষয় নিয়ে বিশেষ করে একটাই ইস্যু যেটা হচ্ছে পোশাক আশাক নিয়ে অনেক সময় আক্রমণ করে এখন দেখেন পোশাক আশাক অবশ্যই মানুষের ব্যক্তিগত চয়েস তারপরে আমি যে পোশাক করি। পরিমা এটাও আমি আমার কোম্পানির পোশাক পরেছি আমি কিন্তু আলাদা করে টাকা দিয়ে কাউকে আমি কি বলে যে নিয়ে আসি না ওই যে যেটা হইলো যেমন কোনো মডেল নিয়ে আসি না কোনো ইফ্লুয়েন্স নিয়েছে না কোনো ব্র্যান্ড প্রোমোটার নিয়েছে না কারণ এক্ষেত্রে আমার বিজনেসের কস্টিং অনেক বেড়া যায় আমি অন্য কাউকে টাকা দিয়ে প্রোডাক্ট করাই না আমার নিজের পোশাক আমি নিজে পরে প্রমোট করি সো মানে সব কিছু আমার পার্ট অফ বিজনেস সো এখন এটাতে এখানে কিছু মানুষ নেগেটিভ মন্তব্য করতেই পারে বাট এটা আসলে আমাকে আগেও থামাইতে পারে নি ভবিষ্যতেও থামাইতে পারে পারবে না এবং আমার কাছে ইমানের যে সবচেয়ে বড় একটা মানে আমরা যদি বলি ইমান ইমানের যে বড় একটা কি ভিত্তি সেটা হচ্ছে আপনার সততা আপনি কতটুকু সৎ আপনি কতটুকু স্বচ্ছ এবং আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা আমি অনেক বেশি পরিষ্কার আমি কারো জেনে শুনে কোনোদিন কারো ক্ষতি করি না আমি কাউকে খারাপ কথা বলি না কাউকে খারাপ বুদ্ধি দিই না কারো অপকার করি না পারলে যতটুকু পারি মানুষের উপকার করি বাট সেটা কাউকে না জানায় শো অফ করে না আজকাল যেটা বিষয় হয়ে গেছে যে আপনি কাউকে কিছু দিচ্ছেন কাউকে হেল্প করতেছেন কাউকে কোনো করতেছেন এটা সোশ্যাল মিডিয়াতে ছবি না দিলে মানুষ বিশ্বাস করবে না যেটা আপনি করতেছেন বাবা মানুষকে বিশ্বাস করে হবে না তুমি কিছু করতেছো না আবার দিলেও বলবে তুমি শো অফ করতেছো আমার কাছে মনে হয় যে আমরা যখন কাউকে কোনো হেল্প করি বা কোনো কিছু করি সেটা আসলে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করতে হবে এবং সেটা মানুষকে না জানাই করতে হবে আমার স্বামী আগেও সাহস ছিল এখন আমার স্বামী সাহস আমার স্বামী আমাকে এত ভালোবাসা দিয়ে গেছে যে আমার আসলে আর দরকার নাই নতুন করে সাহস সাহস অনেক অবশ্যই মনে পরে আমি প্রতিদিন কবরস্থানে যাই তাকে দেখতে আপু অনেকে মনে করে যে আপনি বয়স্ক লোককে বিয়ে করেছেন কোটি কোটি টাকার মালিক হওয়ার জন্য এখন কত টাকার মালিক হয়েছেন আর এইটা যদি আপনি ইনভেস্টিগেট করে বের করতে আমি না একদিন লাইভে এরকম বলছিলাম ইন্টারভিউ ইন্টারভিউতে মনে বলছিলাম যেটা যদি কেউ দেখেন বাংলাদেশে এত আপডেটেড সিস্টেম এখন আপনি চাইলে কারো সম্পর্কে তথ্য বের করতে পারেন আমি আমার হাজব্যান্ডের কোনো টাকা পয়সা নিছি এটা যদি কেউ প্রমাণ দেখাইতে পারে আমি ফেসবুকে চেহারা দেখাবো এরকম একটা আমার বক্তব্য হয়তো গিয়েছিল সব আপনি বের করেন না আমি আমার হাজব্যান্ডের থেকে কিছু নিছি কিনা বা কিছু পাইছি কিনা আপু বাংলাদেশ ছুরে বলছিলেন কেন মানে আমার